আল্লাহ তাআলা বলতেছেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলল, আবু জাহেল, উতবা সাহেবারা বলল, এইখানে আর কোরআন তেলাওয়াত শোনা যাবে না। আমার গোত্রের লোকদেরকে গিয়ে বলবো, তোমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করো না, তোমরা কোরআন তেলাওয়াত শুনবে না, বরং এমন অবস্থা করবে মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, ওয়ালগাউ ফীহি, সে যখন কোরআন তেলাওয়াত করে তখন সেখানে গিয়ে তোমরা শোরগোল করবা। তাফসির ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয় যে বাঁশি বাজাবা, শীষ দিবা, হাতে তালি দিবা, শোরগোল করবা, যাতে মুহাম্মদ ঘরের ভিতরে বসে যে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের আওয়াজ বাইরে কারো কানে না যায়, কেউ যাতে শ্রবণ করতে না পারে, এই রকমভাবে তোমরা শোরগোল করবা, চিল্লা পাল্লা করবা, বাঁশি বাজাবা, শীষ দিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে। এই কোরআন তেলাওয়াত মক্কার জমিনে এমন কেউ নাই যে না শুনে। যে কাফের, যে রাসূলের বিরোধিতা করে, সেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনে। একদিন আবু সুফিয়ান, উতবা সাহেবা এরা পরামর্শ করল যে এই যে মুহাম্মদ রাতের বেলা কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত করে আর যুবকরা, বিদ্যারা যারা শোনে তারা পাগল হয়ে যায়, আসলে কি তেলাওয়াত করে আমরা একদিন শুনি। কয় দিনের বেলা যদি যাই তাহলে মানুষে দেখবে আর বলবে যে এরা নেতাগিরি করে, অথচ এরাই আবার কোরআন তেলাওয়াত শুনতে আসছে। তাই চিন্তা ভাবনা কইরা রাতের বেলা গেছে। আমার নবীর ঘরের চারপাশে চারজন কোরআন তেলাওয়াত শোনার জন্য তারা দাঁড়িয়ে গেল। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা কোরআন তেলাওয়াত শুরু করলেন। রাতের বেলা কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত করতে করতে একটা পর্যায়ে ফজরের সময় হয়ে গেল, কিন্তু আবু জাহেল, উতবা সাহেবা তারা কোরআন তেলাওয়াত শুনতে শুনতে তাদের অবস্থাটা এমন একটা পর্যায়ে চলে গেল, তারা যে সেখানে দাঁড়িয়েছিল বসার পর্যন্ত সুযোগ পায় না। কোরআন আল্লাহ তাআলার বাণী নাজিল হয়েছে কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আর তেলাওয়াত করতেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ তাআলার বাণী যার উপরে প্রেরণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, তিনি তেলাওয়াত করতেছে, সুন্দর হবে না তো কি হবে?
সকাল হয়ে গেল, আবু জাহেল উতবা সাহেবা সেখান থেকে বের হলো। বের হওয়ার পরে বলল, এই এই যে আমরা তেলাওয়াত শুনলাম, এই কথাটা একটু বলো তো। আবু সুফিয়ান বলতেছে যে লিডার, বলেন তো, এই যে তেলাওয়াত শুনলাম সারাটা রাত্র, এগুলো কি আপনি আমি বানানো সম্ভব? এরা দুনিয়ার কোনো কবির লেখা, আবৃত্তি করা, এইরকম কোনো কিছু? কয় না, আমার মনে হয় মুহাম্মদ যেই ধর্ম পালন করে, যেই আল্লাহর কথা বলে, এটা অবশ্যই ওই আল্লাহ তাআলার বাণী, এটা অবশ্যই ওই আল্লাহ তাআলার বাণী। যাই হোক ইমানদার মুসলমান, আবু জাহেল উতবা সাহেবা বলতেছে আর আসা যাবে না, এই তেলাওয়াত শুনতে আর আসা যাবে না, হাতে হাত রাখো, কথা দাও, আর কখনো এইরকম কোরআন তেলাওয়াত শোনার জন্য আর আসবা না। পরের দিন সন্ধ্যা হয়ে গেল, আবু সুফিয়ান চিন্তা করতেছে, আবু জাহেল তো হাতে হাত রেখে কথা দিয়েছে যে এখানে কোরআন তেলাওয়াত শোনার জন্য আর কেউ যাবে না, কেউ আর আসবে না, আমি গেলে অপরাধ কি? মানে তেলাওয়াত এত মজা লেগেছে যে রাতের বেলা তেলাওয়াত না শুনে তারা ঘরের মধ্যে থাকতে পারে না, তেলাওয়াত না শুনে ঘরের মধ্যে থাকতে পারে না। কিন্তু কথা দিছে কি যে আমরা আর তেলাওয়াত শুনতে আসবো না, কিন্তু রাতের বেলা কি ঘুমে ধরে না। আবু লাহাব চিন্তা করতেছে, আমি গেলে দোষ কি, তারা তো কেউ আর আসবে না। উতবা সাহেবা তারা এইরকম চিন্তা ভাবনা করলো যে আমি গেলে অপরাধ কি, তারা তো আর কেউ আসবে না। এইরকম চিন্তা করতে করতে চারজন ঠিকই আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চারকোনায়, কিন্তু এই দিন যে চারজন আসছে, একজন আর একজনের সাথে কোনো সাক্ষাৎ নাই। মানে একজন আসছে আর একজন জানে না, ইনি আসছে ইনি জানে না, মানে চারজন একা একাই, কিন্তু আসছে কি চারজন এসে পড়ছে। হঠাৎ করে ফজর হয়ে যাবে হয়ে যাবে এমন সময় এক একজন হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে ওইখান থেকে যে বের হবে রাস্তা একটা, আর কোনো রাস্তা নাই, একটা রাস্তা, আর কোনো রাস্তা নাই। আবু জাহেল হাঁটতে হাঁটতে বের হইল, উতবা সাহেবা আবু সুফিয়ান সেখান থেকে বের হইল। বের হইতে হইতে রাস্তার মাথায় চারজন এক জায়গায়। বলে তুমি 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 আসছো কেন? আমি যেই জন্য আসছি তুমি কি জন্য আসছো? আমিও তো ওই জন্য আসছি, তেলাওয়াত না শুনে আর থাকতে পারলাম না। তখন এই আবু জাহেল উতবা সাহেবা তারা বলল যে না, এই রকম চলবে না, আমরা লিডাররা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য যদি এই রকম পাগল হয়ে যায়, এই রকম বেদিব্যস্ত হয়ে যায়, তাহলে অন্যান্য যারা কোরআন প্রেমী, যারা কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হইতেছেন, তারা আর কি করবে? মক্কার সব লোক তো আমরা লিডাররাই যদি এই কাজ করি তাহলে আমাদের সাথের লোকগুলো কি করবে? এই চিন্তা ভাবনা কইরা তারা পরিকল্পনা করছে যে আর তেলাওয়াত শোনাও যাবে না, বরং এই তেলাওয়াত যাতে না করতে পারে, এই তেলাওয়াত যাতে মানুষে না শুনতে পারে, এই জন্য আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। কি পদক্ষেপ গ্রহণ গ্রহণ করবে এই ব্যাপারে আল্লাহ তাআলা তারা যে একটা পদক্ষেপ গ্রহণ করেছে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন। আল্লাহ তাআলা বলতেছেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলল, আবু জাহেল উতবা সাহেবারা বলল, এইখানে আর কোরআন তেলাওয়াত শোনা যাবে না, আমার গোত্রের লোকদেরকে বিয়ে বলবো তোমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করো না, তোমরা কোরআন তেলাওয়াত শুনবে না, বরং এমন অবস্থা করবে মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, ওয়ালগাউ ফীহি, সে যখন কোরআন তেলাওয়াত করে তখন সেখানে গিয়ে তোমরা শোরগোল করবা। তাফসির ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয় যে বাঁশি বাজাবা, শীষ দিবা, হাতে তালি দিবা, শোরগোল করবা, যাতে মুহাম্মদ ঘরের ভিতরে বসে যে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের আওয়াজ বাইরে কারো কানে না যায়, কেউ যাতে শ্রবণ করতে না পারে, এই রকমভাবে তোমরা শোরগোল করবা, চিল্লা পাল্লা করবা, বাঁশি বাজাবা, শীষ দিবা। এইটা হইল কাদের পরিকল্পনা? কাফেরদের পরিকল্পনা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন কোনো জায়গায় কুরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তোমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করো, ফাসতামিউ লা, কোরআন তেলাওয়াত শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং চুপ করে শ্রবণ করো, চুপ করে শ্রবণ করো, লাআল্লাকুম আর যখন তোমরা কোরআন তেলাওয়াত শুনবা এবং নীরবতা অবলম্বন করবা, লাআল্লাকুম তুরহামুন, হয়তো আল্লাহ তাআলা তোমাদের উপরে দয়া এবং অনুগ্রহ করবে। তাহলে আমরা এখন আবু জাহেলের কথা শুনবো না আল্লাহ তাআলার বাণী শুনবো? আল্লাহ তাআলা বলতেছে কোরআন শোনো, চুপ থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া এবং অনুগ্রহ করবেন। আর আবু জাহেল বলতেছে তোমরা কোরআন তেলাওয়াত শোনো না, শোরগোল করো, হাততালি দাও, এটা করো সেটা করো, বাধা দাও যাতে কোরআন তেলাওয়াত না করতে পারে। এই যে কোরআন তেলাওয়াত বাধা দিতেছে, কোরআন তেলাওয়াত করতে নিষেধ করতেছে, এইটার ব্যাপারে শাস্তি কি আল্লাহ তাআলা বলতেছেন, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা ওয়ালানাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন। যারা কোরআন তেলাওয়াতে বাধা দেবে, যারা দ্বীনের কাজে বাধা দিবে, তাদেরকে আমি অবশ্যই শাস্তি প্রদান করব। তারা যে কাজগুলো করবে তাদের কৃত কার্যকলাপের জন্য আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে শাস্তি প্রদান করব। তাহলে আমরা যারা কোরআনের পক্ষে থাকব, আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া এবং অনুগ্রহ করবেন। আর আমরা যারা কোরআনের বিরোধিতা করব, কোরআন থেকে দূরে সরে যাব, কোরআন তেলাওয়াতে বাধা দিব, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? শাস্তি দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পক্ষে থেকে ইহ জগতে, পার্থিব জগতে নেক কামাই করার সুযোগ করে দিন এবং আল্লাহ তাআলা আমাদের উপর দয়া এবং অনুগ্রহের যে চাদর, সেই চাদর বিছিয়ে দিন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।